এই দুনিয়ায় আল্লাহর অলি তারা আল্লাহর বন্ধু হইয়া রে। দরদি তুমি কই গেলা লুকাইয়া আমার রাখিয়া গো, দরদি তুমি কই রইলা লুকাইয়া।
ওরে দরদি তুমি কই গেলা লুকাইয়া,
শোনেন শোনেন বাউল প্রেমিক আমার ভাই বোনেরা, আপনারা শুনেছেন জারি গান মনসুর হেল্লালের গিয়া। মনসুর হেল্লালকে কে বা জানাজার কাফন পরালো তার কাহিনী কইব রে।
শিয়া রে। ওরে দরদি তুমি কই গেলা লুকাইয়া, আমার রাখিয়া রে। ওরে দরদি তুমি কই গেলা লুকাইয়া,
কে বা মনসুরকে ভাইরে জানাজার করিল, কতই কষ্ট সরার কাজী মনসুরকে দিয়াছিল। প্রমাণ আছে হযরত মনসুর হেল্লাজকে জিহ্বা কেটেই নিল, জিহ্বা কেটে নিলে পরে গো তারপরে শিরুসিদ করিল রে।
ওরে দরদি তুমি কই গেলা লুকাইয়া।
প্রমাণ আছে হযরত মনসুর হেল্লাল রহমাতুল্লাহ আলাইহিকে সরার কাজী সহ হাত পা কান পর্যন্ত নাসিকা পর্যন্ত কেটে দিয়েছিল। সারাটা দিন এইভাবে অত্যাচার করলো, মনসুর হেল্লালকে শুলের কাস্টে চড়ানো হয়েছে। ওই জায়গার ভিতরে শেষ মুহূর্তের জন্য মাগরিবের একটু আগে আগে মনসুর হেল্লাস রহমাতুল্লাহ আলাইহির জিহ্বা পর্যন্ত কেটে নিলেন। মনসুর হেল্লাস উনি বললেন, হে পাগলের দল, অবুঝের দল, তোমরা আমার জিহ্বা কাটলে, কিন্তু আল্লাহর দেওয়া যে একটা জিহ্বা আছে গোপন বাতুনি, এটাকে তোমরা কাটিতে পারিবে?
সারাদিন চলে গেল, মাগরিব হয়ে গেল। ওই সময় বলল যে এখনো মাগরিবের নামাজের আগে মনসুরকে শিরচ্ছেদ করো, অর্থাৎ কোতল করো। কোতল করে তারপরে তারা মাগরিবের নামাজ পড়ল। তারা লাশটাকে এই আল্লাহর অলির মহান অলির দেহ মোবারককে কে জানাজার করেছিল? সেদিন জানাজারে কে ইমাম হয়েছিল? ধীরে ধীরে আপনাদেরকে যাইতেছি বলিয়া, হযরত শিবলি নামে ছিল তখন এক আউলিয়া। এই শিবলি পাথর দিয়া ঢেল দেয় নাই, ফুল দিয়া দিছে দিয়া। শিবলি রহমাতুল্লাহ আলাইহি জানাজার গো করলো মনসুরের দেহ দেহ মোবারক লইয়া রে।
লইয়া রে। ওরে দরদি তুমি দেখলে না আসিয়া, কই রইলা লুকাইয়া রে। ওরে দরদি তুমি দেখলে না আসিয়া।
জানাজার হইয়ার গেল, কবর হইল না। তারপর যখন কোতল যখন করেছিল রক্তের ফোঁটা পড়িয়া, সেইভাবে তার দজলা নদীতে দিয়াছে ফালাইয়া। আল্লাহর ওলিরা তো মরে না, জানাজার হয় কেমনে? শিবলি রহমাতুল্লাহ আলাইহি মনসুরকে জানাজার করলেন, কিন্তু জানাজার করলো ঠিক আছে, জানাজারটা হয় কিভাবে? মনসুর হেল্লাল তো মরে নাই, কোতল করেছে, দেহ থেকে ধর, দেহ থেকে মস্তক আলাদা করা হলো, রক্ত পড়তেছে, সেখান থেকে কয় আইনাল হক। তারপরে তাহাকে দজলা নদীতে ফেলে দিলেন। দজলা নদীর পানি বৃদ্ধি হতে লাগলো। সেখান থেকে দেশের মানুষ বলল, এই দজলা নদীর পানি যদি বৃদ্ধি পায় তাহলে তো এই বাগদাদ শহর তলায়া যাবে। তাই কি করলেন, তাড়াতাড়ি করে কাজী সাহেবকে যা অভিযোগ দিলেন, কাজী সাহেব কি করলেন, অগণিত আলেম ওলামায় নদীর পাড়ে গিয়ে একটা কোরআন খতম দেওয়া শুরু করলো, যার নাম হচ্ছে জালালি খতম। যত জালালি খতম দেয় ততই পানি বাড়ে। ওই সময় শিবলি রহমাতুল্লাহ আলাইহিকে মনসুর বলে গিয়েছিল যে কোনো একদিন নদীর পানি বৃদ্ধি হবে, তখন আমার গায়ের একটা জুব্বা আছে, এই জুব্বা আমার গায়ের একটা কম্বল আছে, কম্বলটি পানির উপরে দেখাই দিলে পানি বাড়বে না। ওই পানির উপরে যখন কম্বলটি দেখাই দিল আর পানি বৃদ্ধি হলো না। কাজীর বেটি কি করলেন এবার? কাজীর বেটি ছিল একটাই মাত্র জগতে, কাজীর বেটির গর্ভে মনসুর যাবের চলিয়া।
কেমন কইরা কাজীর বেটির গো গর্বে মনসুর যায় চলিয়া রে।
ওরে দরদি তুমি দেখলে না আসিয়া, কই রইলা লুকাইয়া রে। ওরে বান্ধব তুমি দেখলে না আসিয়া,
তবু তো আয়নাল হক শব্দ মোটেই বন্ধ হয় না। তারপর কাজী সাহেব কি করলো, ছাইয়ের কণা পানির উপরে ভাসিয়া। কাজী সাহেবের ছিল একটা অট্টলিকা, দজলা নদীর পাড়ে যাইয়া হাওয়া বাতাস খাইতে গেল দজলা নদীর পাড়ে যাইয়া। মনসুর এবার মনসুরের ওই ওরা ছাইয়ের কণা সেই দিন আয়নাল হক বলিল রে।
ওরে দরদি তুমি দেখলে না আসিয়া, কই রইলা লুকাইয়া রে। ওরে বান্ধব তুমি দেখলে না আসিয়া।
হযরত মনসুর হেল্লালের যে ছাই মাটিগুলো পুড়ে দিছিল, ছাইয়ের কণাগুলো দজলা নদীর উপর দিয়ে ভাসতেছে আর বলতেছে আমি হক আয়নাল হক। পানিটা কমে গেল কিনা আয়নাল হক শব্দ। তাই কি করলেন, কাজী সাহেবের স্ত্রীকে নিয়ে ওই নদীর পাড়ে একটা অট্টলিকা বানাইছে, সেখানে হাওয়া বাতাস খাইতেন। হাওয়া বাতাস খাওয়ার জন্য যখন নদীর কিনারে গেলেন, তখন হঠাৎ করে মনসুরের একটা ছাইয়ের কণা পানির নিচ থেকে ভেসে উঠে কাজীর নিকটে যা বলতেছে আমি হক আয়নাল হক। সঙ্গে সঙ্গে কাজী কয় সর্বনাশ, এই মুহূর্তের জন্য ওই ছাইয়ের কণাটা ধরা দরকার। ছাইয়ের কণাটা ধরতে গেল, আবার ছাইয়ের কণা পানির নিচে চলে গেল। আবার কাজী সাহেব উঠে যখন হাওয়া বাতাস খায়, কিছুক্ষণ পর ছাইয়ের কণাটা আবার ভেসে ওঠে। তখন একটা উপায় বুদ্ধি বের করলো। কাজীর স্ত্রী বলল যে স্বামী গো, আপনার কাছে ছাইয়ের কণা আসবে না, আমি হাত দিয়ে ধরে দেখি। যখনই কাজীর স্ত্রী গিয়ে যখন হাত দিয়ে ছাইয়ের কণা ধরলো, তখন হাতের মধ্যে ছাইয়ের কণাটি আসলো। বাড়ির থেকে একটা গোলাপ জলের বোতলের মতো একটা বোতল নিয়ে আসলো, ওর ভিতরে ওই ছাইয়ের কণাটা ভিতরে ঢুকাই দিলেন। দেওয়ার সাথে সাথে ছাইয়ের কণাটা একটা ফুল রূপ ধারণ করলো। এবার ফুল রূপটা ধারণ করলো আপনাদের জয় কইয়া। এবার ভাইরে ওই বোতল লইয়া কাজী গো রাখলো জবেদার ঘরে দে যাইয়া রে।
ওরে দরদি তুমি দেখলে না আসিয়া, কই রইলা লুকাইয়া রে। ওরে বান্ধব তুমি দেখলে না আসিয়া,
কোথায় আমার প্রাণের মুর্শিদ, তুমি আমায় একটু নজর দিও দিয়া রে।
ওরে বান্ধব তুমি দেখলে না আসিয়া,
গোলাপ জলের বোতল খানি কাজীর বেটির ঘরে, ঘরের ভিতর ছিল একটা এবাদত খানা যে, সেই ঘরের সিন্দুক ছিল, সিন্দুকের ভিতরে গোলাপ জলের বোতল ভাইরে সেইখানে দিল রেখে। এইদিকে রাখিয়া কাজী গেল তাবলিগ জামাতে, কাজীর বেটি একটাই নামটি জবেদা বলে। এই জবেদা ঘরে গেল নামাজ পড়িতে, নামাজ পড়তে যাইয়া দেখে গো একটা সুঘ্রাণ গেছে চলে রে।
ওরে বান্ধব তুমি দেখলে না আসিয়া, কই রইলা লুকাইয়া রে। দয়াল মুর্শিদ তুমি দেখলে না আসিয়া,
এত সুন্দর সুঘ্রাণ আসতেছে, কোথায় যে থাকি। কাজীর বেটি ওই জিনিস আর ধরতে পারে না, কারণ সিন্ধুকের ভিতরে রাখছে ভরাইয়া সরার কাজী ভিতরে। সিন্ধুকের চাবি লইল জবেদা মায়ের কাছে, চাবি লইয়া সিন্ধুক খানি নিলেন ঘুষাইয়ে, ঘুষাইয়া দেখে তার ভিতরে গো একটি বোতল গেছে রইয়া রে।
ওরে দয়াল তুমি দেখলে না আসিয়া,
এবার বোতল খানি হাতে নিল কাজীর বেটি যাইয়া, তাকাইয়া দেখে তার ভিতরে গো গোলাপ ফুল ওঠা নামা করিয়া রে।
দয়াল মুর্শিদ তুমি দেখো নজর করিয়া,
মুখটা খুলে বোতলেরই মুখটা গো খুলল কাজীর বেটি, তাই সুঘ্রাণ পাইছে কাজীর বেটি, নাকে ধরলো ভাই, নাকে ধরলে ওই বোতলের ফুল পেশানিতে যায়, ঘ্রাণটা ফুলটা গাইব হইয়া কাজীর বেটির গর্ভে চইলা গেল রে,
ওরে দয়াল তুমি দেখো নজর করিয়া,
গর্ভে চইলা গেল গো মনসুর দুগ্ধ খাবে বলে। একদিন দুগ্ধ খাইতে গিয়াছিল, দুগ্ধ দেয় নাই মায়ে, আজকে মায়ের উদরে গেল গো, যাইয়া কয় দুগ্ধ আমি খাইব রে।
ওরে দয়াল তুমি দেখলে না আসিয়া।
অনেক সাধনার পর গর্ভের দিকে চলে গেছে। কাজীর বেটির গর্ভে যখন গেল তখন রুহানি জগতে বলতেছে, মায়ের কাছে গিয়েছিলাম একটু দুগ্ধ খাওয়ার জন্য, মা তো দুগ্ধ দিল না। এখনো গর্ভে 10 মাস 10 দিন থাকলে আর তো কোনো আপিত্য থাকবে না জবেদার, তখন আমি দুগ্ধ খাইতে পারবো। এইখানেতে একটি কথা আপনাদের যাই কইয়া, কোন পীর যদি ভক্তের দুগ্ধ খাওয়ার ইচ্ছা যায় করিয়া, মনসুর হেল্লালের মতো এবার গর্ভে যাইয়া জন্ম লইয়া, তারপর দুগ্ধ খাইও কোলেতে বসিয়া রে।
দয়াল মুর্শিদ তুমি দেখো নজর করিয়া,
মনসুর হেল্লাল কাজীর বেটির দুগ্ধ খাইল কিভাবে? সরাসরি ভাবে ওইভাবে দুগ্ধ দেয় নাই, এই জন্য মায়ের গর্ভে চলে গেল। গর্ভে থেকে 10 মাস 10 দিন পরে যখন জন্ম নিবে তখন তো আর কোনো আপিত্য থাকবে না দুগ্ধ দিতে। কোন পীর মাসায়েক যদি দুগ্ধ খেতে চায় মেয়ে মুরিদের, অর্থাৎ নারী জাতি অনেক মুরিদ আছে, কোন মুরিদের যদি দুগ্ধ খেতে যায় সেই পীর সাহেব যেন মাতৃগর্ভে থেকে যেভাবে মাসুম সন্তান জন্ম হয় ওইরূপ যদি হইতে পারে তখন সে দুগ্ধ খাইতে পারে। সন্তান বড় হইলেই তো আর দুগ্ধ মায়ের বুকে খায় না, একটা লজ্জা এসে যায়, কারণ কাম ক্রোধ লোভ লালসা মা মোহমায়া এসে যায়। সেখানে অন্য মানুষ যতই সে পীর হোক কিন্তু সে তো বয়োজ্যেষ্ঠ জন। ধীরে ধীরে এইখানে কথাটি গেলাম যে বলিয়া, কাজীর বেটির গর্বরে গেছে গর্বরে হইয়া, মা জননীর গর্ব হইলে ঋতুস্রাব থাকে না, বন্ধ হইয়া যায় ঋতুস্রাব। সন্তান যখন যায় আসিয়া, কাজীর বেটির 4 মাস গত হইয়া গেল ঋতুস্রাব আর তো হইল না রে।
দয়াল মুর্শিদ তুমি তাই গহনা জোর করিয়া, আমি যাই বলিয়া রে। দয়াল মুর্শিদ তুমি তাই নজর করিয়া।
নারী জাতিরা যদি ঋতুস্রাব বন্ধ হয়, স্বামীর ঘরে গেলে তখন তারা বুঝতে পারে যে আমার মনে হয় আমি অন্তঃসত্ত্বা হয়ে গেছি। তাই কি করলেন জবেদা কয়, আমার তো বিয়ে হয় নাই, আজকে বিগত 4টি মাস হয় আমার কোনো স্রাব হয় না। তখন টের পাইতেছে, বুঝতে পারতেছে যে গর্ভে তার না জানি কিছু আছে। তখন মায়ের কাছে সমস্ত ঘটনা খুলে বলল। মায়ে কয়, সর্বনাশ মাগো, তোর গর্ভে তো সন্তান, তুই অন্তঃসত্ত্বা, এখন কি উপায় হবে? কাজীর স্ত্রী বলতেছে, মাগো তোর বাবা কতজনের বিচার করলো, কতজনকে শিরচ্ছেদ করলো, দোরা মারলো, পাথর মারলো, আজকে তুই তার একমাত্র কন্যা, তোর গর্ভে যদি স্বামীবিহীন সন্তান আসে তাহলে তোর বাপকেও তো পাথর মারবে মারবে, তোর বাপের 14 গোষ্ঠী যে মরে গেছে ওদেরকেও কবর থেকে হাড্ডি গুড্ডি চামড়া তুলে ওদের উপরেও মানুষের চাবুক মারবে। এখন কি উপায় হবে? মেয়ের মা চিন্তায় পড়ে গেল জবেদার কথা শুই না। এবার কাজী সাহেব তাবলিগ জামাত থেকে চলে আসলো নিজ গৃহে। জবেদার মা কয়, কাজীর স্ত্রী কয়, প্রাণ স্বামী তোমাকে যাই কইয়া, লম্বা টুপি পাঞ্জাবি খুলে দাও রাখিয়া, অপমান কইরো না রে।
ওরে দয়াল তুমি তাই নজর করিয়া।
কাজী বিবিকে ডাকিয়া বলে, বিবি বেদবি কইরো না, আমার গায়ে ইসলামী লেবাস, রাসুলের সুন্নতে যাইয়া কি করিয়া করো বেজ্জতি, তোমায় গেলাম কইয়া। কাজীর স্ত্রী কয়, ও গো স্বামী আপনাকে দেই কইয়া, আপনার ঘরে যুবক বেটির গর্ভ 4 মাস, আপনি তো জানেন না রে।
দয়াল মুর্শিদ তোমার ডাকি বিনয় করিয়া।
স্বামীকে আপনি রাগ করছেন কেন? আপনার গর্ভে, আপনার মেয়ের গর্ভে যে সন্তান, এই আর আপনি সারা দেশের মানুষ আপনাকে গর্ববোধ করে যে কাজী সারার কাজী, আইন বিচার দিক দিয়ে পারদর্শী। এখন আপনার মেয়ের গর্ভেই যে সন্তান, এটারে আপনি কি করবেন? এই জন্য বলছিলাম আপনি নবীর লেবাস খুলে ফেলুন, কারণ আপনার মেয়ে অন্যায় কাজে জড়িত। কাজী সাহেব কয়, বিবি চুপ, একদম চুপ থাকবে, মেয়েটাকে একটা আলাদা ঘরে রেখে দাও, প্রতিবেশী যেন না জানে আমার মেয়ে অন্তঃসত্ত্বা। 10 মাস 10 দিন হয়ে যাবে যখন প্রসব হবে, তখন আমি ওই দুশ্মনটাকে আমি দূরে কোথাও পুঁতে রাখবো, নইলে নদীতে ভাসায় দেবো। আমার মেয়ে যেমনটা পবিত্র সতী, ওই সতী থেকে যাবে।